সাংসদ অভিজিৎ গাঙ্গুলীর সুস্থতা কামনার্থে গঙ্গাসাগরে কপিলমুনির মন্দিরে পুজো দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। বেশ কিছুদিন ধরেই অসুস্থ সাংসদ অভিজিৎ গাঙ্গুলি ইতিমধ্যেই চিকিৎসকরা তাকে দিল্লিতে পাঠিয়েছেন চিকিৎসার জন্য। আর তার মধ্যেই অভিজিৎ গাঙ্গুলীর সুস্থতা কামনার্থে গঙ্গাসাগরে কপিলমুনির মন্দিরে পুজো দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। একদিকে যেমন তার সুস্থতা কামনা করলেন, ঠিক তেমনই তিনি সুস্থ হয়ে যাতে তাড়াতাড়ি সম্ভব রাজনীতির ময়দানে ফিরতে পারেন তার প্রার্থনা করলেন বিজেপির কর্মী সমর্থকরা।
আমাদের প্রিয় সাংসদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি গভীরভাবে অসুস্থ, যার জন্য উডল্যান্ড উডল্যান্ড নার্সিংহোম থেকে তাকে দিল্লি এইমসে গ্রিন করিডোর করে স্পেশাল মানে সংসদের কোটায় তাকে নিয়ে যাওয়া হয়েছে স্পেশাল পর্যবেক্ষণে, মেডিকেল টিম, আটজন মেডিকেল টিমের তত্ত্বাবধানে। প্যানক্রিয়াসে ওনার ইনফেকশান রয়েছে এবং তিনি এই অবস্থা থেকে দ্রুত কেটে উঠবেন এবং আমরা তাকে এই সরকারের সমস্ত কিছু অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে শিক্ষার ক্ষেত্রে বৃহৎ অবদানের জন্য তাকে ভগবান হিসেবে আমরা জানি, সেই ভগবান প্রকৃত ভগবানের আশীর্বাদে আবার সুস্থ হয়ে উঠবেন, তারই লক্ষ্যে আমরা একত্রে আমরা পুজো দিলাম
কোথায় পুজো দিলেন?
বাবা কপিল মুনির আশ্রমে। এখানে রয়েছেন সগর ভগীরথ মহারাজ এবং আমাদের গঙ্গা মা, এখানে রয়েছেন নৃসিংহ অবতার থেকে শুরু করে সমস্ত রাধা কৃষ্ণজি, বিষ্ণুর অবতার শ্রী কপিল মুনি, মহামুনি কপিল সাংখ্য দর্শনের প্রবক্তা কপিল মুনির কাছে আমরা ঐকান্তিক কামনা কামনা করি যাতে তিনি দ্রুত আজকের মধ্যে যেন তিনি সুস্থ হয়ে ওঠেন এবং তিনি ইয়েতে সাড়া দেন, আমাদের চিকিৎসায় সাড়া।
কি নাম আপনার?
ডক্টর অনুপ কুমার দাস।